আমি কখনো অতীত নিয়ে পড়ে থাকি না, পারলে ভবিষ্যৎ নিয়ে ভাবি, আর না পারলে বর্তমান নিয়েই সুখে থাকতে চাই, সেটা যেরকম পরিস্থিতিই হোক না কেন। তো আজকে মজাদার দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, ভর্তা রেসিপি। আর ভর্তা পছন্দ করে না এমন কেউ নাই। তো দেখতে থাকুন আজকে দুইটা কি মজাদার রেসিপি। একটাই তো দেখিয়ে নিছেন, আর একটা কিন্তু সিক্রেট, ওইটা আরও বেশি মজা। ওইটা কি এখনই বলা যাবে না, তবে প্রথম যেটা ভর্তা করতেছি এইটা নিয়ে কিছু বলি। তো প্রথমে তো কাঁচা কলার ছোলা দেখছেন যে আগে সেদ্ধ করে নিয়েছি, হালকা একটু লবণ দিয়েছি আর একটু হলুদ দিয়েছি, হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার পাটায় বেটে নিয়েছি। পাটায় বাটার ভর্তাগুলো কিন্তু খেতে বেশি মজা, একটু কষ্ট হলো কারণ পাটায় বাটতে বেশ কষ্টসাধ্য, তো একটু কষ্ট হলেও খেতে কিন্তু বেশ মজা। আর পাটার শেষ ভাতগুলো মেখে খেতে আরও বেশি মজা। তো চলেন কাঁচা কলা ভর্তাটা আমি কিভাবে বানালাম ওইটাই আজকে একটু শেয়ার করি। তো তারপরে একটু রসুন, কালো জিরা আর কাঁচামরিচ, শুকনো মরিচ সব কিছু বেটে নিয়েছি। এরপর তেলের উপরে একটু কালো জিরা ফোড়ন দিয়ে আর যেগুলো বেটে নিয়েছি ওগুলো দিয়ে নিয়েছি। এরপরে একটু হলুদ আর একটু লবণ, তারপরে একটু মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, ভালো করে জাল করে নিচ্ছি। আর ভর্তা যত ঝাল হবে তত খেতে বেশি মজা। তো ঝাল না হলে ভর্তা জাস্ট জমে না, ঝালে হিসাবো আর খাবো, ওইটাই তো ভর্তার মজা, তাই না? গরম গরম ভাতে। তো এই তো প্রথম ভর্তাটা কিন্তু একদমই কমপ্লিট। আর দেখতে কিন্তু ভালো লাগছে না, কিন্তু খেতে কিন্তু বেশ মজা আর খুবই উপকারী ছোলার ভর্তা। এরপরে যেটা বেশি মজা ওইটা নিয়ে আসছে। এইটা যদি কিচ্ছু লাগবে না, জাস্ট পাঙ্গাস মাছ বা যে মাছে কাটা নাই ওইরকম মাছ নিতে পারেন। তো পাঙ্গাস মাছ কিন্তু আমার খুব ফেভারিট মাছ, আপনাদের কাছে হয়তো ভালো নাও লাগতে পারেন, আপনারা অন্য কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। তবে আমি আজকে পাঙ্গাস মাছে এটা দিয়ে ভর্তা করতেছি আজকে প্রথম, এর আগে কিন্তু আমি কখনো করি নাই। আমি একটা ভিডিও দেখছিলাম, তো ওইটা খুব মজা বলছিল, তো দেখি আজকে কি খেতে কি বেশি মজা হবে না হবে না। তো আজকে যেহেতু ভর্তা বানালাম, তো দেখি যে আজকে ভর্তাটা কেমন হয়। এরপর রসুন আর শুকনো মরিচ, কাঁচামরিচ সব কিছু টেলে নিয়েছি। এরপরে মাছগুলো একটু বেছে নেব, কাটার জন্য একটাও থাকে না, পাঙ্গাস মাছের তেমন কোনো কাটা নাই। তারপরে যেটুকু কাটা থাকে ওগুলো সবগুলো বেছে নিতে হবে, তাহলে পরে ঝামেলা আছে খাওয়ার সময়, তো ভালো করে বেছে নিতে হবে। বেছে এগুলো সব কিছু মাখায় নিতে হবে, যেগুলো আগে ভাজছিলাম, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ, ওগুলো সব কিছু হাত দিয়ে মেখে একদম করতে হবে, কারণ হাতে মাখা ভর্তাগুলো খেতে আরও বেশি মজা। সব কিছু মাখিয়ে নিয়েছি, এখানে কিন্তু ভর্তা শেষ না, এরপর আরও প্রসেস আছে। তো এখানে গরম তেল করে বেশি করে পেঁয়াজ দিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপরে এর ভিতরে দিয়ে দেব যেগুলো আগে থেকেই মেখে নিয়েছিলাম ওগুলা দিয়ে একটা সিক্রেট, যেটা মানে দিলে ভর্তাটার একদম টেস্টই চেঞ্জ হয়ে যাবে, ওইটা দিতে হবে। সেইটা কি বলেন তো?
কিচ্ছু না, তেমন কিচ্ছু না, ঘরে থাকা জাস্ট আদা, একদম আদা কুচি কুচি করে যাতে দাঁতে পড়ে ওরকম কুচি কুচি করে দেবেন। এইটা না যখন দাঁতে পড়ে ভাই, এটা সত্যি অনেক বেশি মজা লাগে। তো এইটা কিন্তু আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এটা খেয়ে আমার মানে এত ভালো লাগছে, আমি নেক্সট টাইম আবার ট্রাই করব। সত্যি বিলিভ মি, এইটা আসলে অনেক ভালো লাগছে। আজকে যখন এডিট করতেছিলাম তখনও এই ভর্তাটার কথা খুবই মনে পড়তেছিল যে আবার যদি বাসায় পাঙ্গাস মাছ নিয়ে আসে অবশ্যই অবশ্যই এই ভর্তাটা অবশ্যই বানাবো। বানাতেও তেমন একটা ঝামেলা নাই, আর খেতেও বেশি মজা, কোনো বাটাবাটির কোনো ঝামেলা নাই, আপনার হাত দিয়ে মেখে এই ভর্তাটা বানায় নিতে পারবেন। সিরিয়াসলি বলছি যে কাঁচা কলা ভর্তাটা তো বেশ মজাই লাগছে, আর এই ভর্তাটাও খুবই খুবই মজা হয়েছে। আর আমি এখানে একটা আলু ভর্তা নিয়েছিলাম আর মসুর ডাল রান্না করছিলাম। আর এই ভর্তা ভাত দিয়ে এত ভাত খাইছি দুপুরবেলা, মানে এইটা মনে হয় মাছ মাংস দিয়েও খাওয়া যায় না। ভর্তা ভাতগুলো যে সব কিছু মিলাই এত বেশি মজা লাগছিল। আর ভাত খাওয়া ভাই বেশি হয়ে গেছিলো, তো খাওয়া শেষ, bye bye, tata, next day দেখা হচ্ছে।